পশ্চিম আকাশে ডুবন্ত লালচে সূর্য দিন শেষে ক্লান্ত হয়ে ডুব দেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। আজকের বিকেলটা শুরু হয়েছে কুড়িগ্রামের রৌমারী উপজেলার সামনে থেকে। চারিদিকে সবার ব্যস্ততা কাটিয়ে আমরা ছুটে চলেছি রৌমারী নৌঘাটে। সেখান থেকে নৌযুগে চিলমারির উদ্দেশ্যে যাওয়া। ইলেকট্রিক বাহনের পরিষেবা যেন অনেক গুণে সহজ করেছে এই নদী অঞ্চলের মানুষের জন্য। সেই সাথে নৌঘাটে নদীর বুকে নীল আকাশের বিশালতা মসৃণ স্বচ্ছ জলে আয়নার মতো প্রতিচ্ছবি হয়ে আবেগী টান জাগিয়ে দেয় সবার মনে। এখানে সারাদিন মানুষের কর্মব্যস্ততা চলে, কেউ মাছ ধরতে ব্যস্ত, আবার কেউ যাত্রী পারাপারের তুরজুরের দেখা মিলে। যাত্রীদের আনা নেওয়ার জন্য বিশাল কর্মযজ্ঞ এখানকার নিত্যদিনের ব্যস্ত নগরীর চিত্র আঁকে। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি কুড়িগ্রামের রৌমারী নৌবন্দরে। এখান থেকে নৌযুগে চলে যাব নদীর বুকে যাত্রা করে চিলমারির উদ্দেশ্যে। তবে অবশ্যই যাত্রাপথে আপনাদেরকে দেখাবো নদীগর্ভে লুকিয়ে থাকা নানান সৌন্দর্য। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরন্ত বিকেলের শেষ মুহূর্তে ইঞ্জিন চালিত নৌকায় করে ব্যস্ত মানুষগুলি নীড়ে ফেরার দৃশ্য নদীর বুকে প্রাণ চঞ্চলতার প্রবাহ নিয়ে আসে। ভারতের তিস্তা বাঁধের জন্য দেশের সব বড় বড় নদীগুলি শুকিয়ে যাওয়ায় রৌমারীর এই নদীগর্ভে পড়েছে বিভিন্ন চর, হারিয়েছে নদীর প্রকৃত সৌন্দর্য। আগ্রাসী আর জোয়ারের তালে নদীর কলকল শব্দ যেন হারিয়েছে। নীরব আর নিস্তব্ধ নদীর বুকে শুধু যেন হাহাকার। রৌমারী উপজেলা বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার অন্তর্ভুক্ত। 197.80 বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার উত্তরে ও ভারতের আসাম রাজ্য, দক্ষিণে চর রাজীবপুর উপজেলা, পূর্বে ভারতের আসাম রাজ্য অবস্থিত। রৌমারী স্বাধীন বাংলাদেশের প্রথম প্রশাসনিক ডাকঘর।
চারিদিকে দুদু বালুচর, এঁকে বেঁকে চলছে আমাদের ট্রলার। বর্ষা মৌসুমে পানির স্তর বৃদ্ধি পেলে সোজা রৌমারী থেকে চিলমারি যেতে সময় লাগে অনেক অংশেই কম। শুষ্ক মৌসুমে 40 থেকে 45 মিনিটেরও বেশি সময় লাগে নদীর বুকে চর জেগে থাকার কারণে। আগেকার দিনে রৌমারী ও চিলমারির সাথে যোগাযোগ ব্যবস্থা আরও সুদৃঢ় ছিল। ব্রিটিশ আমলের দিকে এই এলাকাগুলিতে জমে উঠেছিল পাটের বাজার। বিভিন্ন ব্যবসায়ীরা পাটের গুদাম ও ছোট বড় কলকারখানার জন্য জমজমাট হয়ে উঠেছিল এই এলাকা। এই পণ্যগুলি আনা নেওয়ার জন্য বড় লঞ্চ, স্টিমার নোঙর করত চিলমারি ও রৌমারীর এই ঘাটগুলিতে। আজ হারিয়েছে সেই কোলাহল আর কর্মযোগ্যতা। তবে এখনও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে বন্দর দুটি। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আমার ভিডিওর শেষ প্রান্তে। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিও থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।